সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, আর এই কাঁচা আম থাকতে থাকতে অনেক ধরনের আচার কিন্তু তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে তৈরি করব আমের ঝুরি আচার, যেটা খুবই সহজে তৈরি করা যায় এবং খেতেও অসম্ভব মজাদার। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলে এলাম আমি পুরো রেসিপিতে। আজকের এই আমের ঝুরি আচার তৈরি করতে আমি এখানে 1 কেজি পরিমাণে আম নিয়েছি। তারপরে আমটাকে ধুয়ে আমের উপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিব। গ্রেটারে যে সাইডটা দিয়ে একটু মোটা মোটা করে স্লাইস হয় সে সাইডটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। চিকন সাইড দিয়ে করলে কিন্তু বেশি কুচি কুচি হয়ে যাবে, সেক্ষেত্রে আমের ঝুরি আচারটা কিন্তু একবারে ভর্তা ভর্তা হয়ে যাবে, ভালো লাগবে না। তো সবগুলো আমকে আমি ঠিক একইভাবে গ্রেটারে গ্রেট করে নেব। আমি আরেক ধরনের আম কুচি করে দেখাচ্ছি। একটি আম নিয়ে ছুরি দিয়ে এভাবে পুরোটা আমকে কেচে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু সাবধানে করতে হবে, হাতটাকে একটু বাঁচিয়ে কিন্তু আপনাকে কাজটা করে নিতে হবে। আমের এই সাইড ওই সাইড পুরো আমটাই যখন কেচে নেওয়া হয়ে যাবে তখন এভাবে করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে স্লাইস করলে স্লাইসটা মিডিয়াম সাইজের হয়, বেশি ঝুরি ঝুরি হয় না, সেক্ষেত্রে আপনার ঝুরি আচারটা কিন্তু সুন্দর হবে। তো ছুরিটা দিয়ে আমি বেশি একটা ভালো কেটে নিতে পারি না, তো আমি একটি আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করছি, তবে আমি বাকিটা কিন্তু বটি দিয়ে কেটে নিব। তো কাটার পর এভাবে হাত দিয়ে ডোলা দিলেই কিন্তু আমগুলো ছুটে যাবে। সবগুলো আম আমি ঠিক একইভাবেই বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমের স্লাইসগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনারা যার যার সুবিধা কেটে নেবেন, বটি দিয়ে পারলে কেটে নেবেন, তা না হলে গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারেন। এখন আমি আমগুলোকে ধুয়ে নিব। এভাবে কষলে কষলে 4 থেকে 5 বারের মতো পানিটা বদলে ধুয়ে নিব। এতে করে আমের টক ভাবটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো আমার ধোয়া শেষ হয়ে গেছে, আমি 3বার ধুয়ে নিয়েছি। এবার পানিটা ঝরিয়ে আমকুচিগুলো নামিয়ে নিলাম। এখন একটি বাটিতে আমি সেই আমকুচিগুলো দিয়ে দিলাম, আর এখানে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি পরিমাণে দিতে হবে যেন আমকুচিগুলো পানিতেই ডুবে থাকে। আর এটাকে এখন আমি 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। ফিরে আসলাম আমি 3 ঘন্টা পর। আম কুচিগুলো ভিজিয়ে রাখলে কিছু পরিমাণে হলেও আমের কুচিগুলো টাইট হয়ে আসে এবং এর টক ভাবটাও কিন্তু অনেকাংশে কমে আসে। এখন আমি এই পানি থেকে আমগুলো চিপড়ে চিপড়ে উঠিয়ে নেব।
আমি কিন্তু আরও একবার ধুয়ে নিচ্ছি। লবণ পানি থেকে উঠানোর পরে আমি আরও দুইবারের মতো এই আমের ঝুড়িগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি আমের ঝুড়িগুলোকে দুই হাত দিয়ে চিপড়িয়ে তারপরে উঠিয়ে নিব, যেন এক্সট্রা পানিটা চলে যায়। আমের ঝুড়ি আচারটা তৈরি করার সময় আমাদের কিন্তু এক্সট্রা লবণ দিতে হবে না, কারণ লবণ পানিতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো আমগুলোকে আমি কিন্তু পানির থেকে নিগড়িয়ে উঠিয়ে একটি সুতি কাপড়ের উপরে রেখে দিচ্ছি, এতে করে এক্সট্রা পানিগুলো আরও চলে যাবে। আমরা যখন ঝুড়ি আচারটা তৈরি করব তাহলে আম থেকে বেশি একটা পানি বের হবে না, সেক্ষেত্রে আমাদের আমগুলো কিন্তু বেশি নরম হয়ে যাবে না। সেজন্যই আর কি পানিগুলোকে খুবই সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে। তো এক্সট্রা পানিটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এখন আমি আচারটা তৈরি করতে চলে যাব। আম থেকে যদি অতিরিক্ত পানি বের হয়, আবার চিনি থেকেও কিন্তু পানি বের হবে, তো সেই পানি শুকাতে শুকাতে দেখা যায় আমের আচারটা কিন্তু বেশি নরম হয়ে যায়। তো ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম। আমি ফ্রাই প্যানে এখন রান্না করব। আর এভাবে একটু ছড়িয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আরও দিয়ে দিচ্ছি একটি দারচিনি এবং একটি এলাচ, এতে করে এই ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো চিনিটা দিয়েছি আর এখানে আমি চুলাটাকেও ধরিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু গলে গিয়েছে। এখন এখানে আমি আরও আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমি আমটা গ্রেট করার পরে এখানে 1.5 কাপের মতো হয়েছে, আর চিনিও আমি 1.5 কাপের মতোই দিলাম। এতেই কিন্তু আমার এই আমের ঝুরি আচারটা পুরো পারফেক্ট ছিল। এ থেকে বেশি দিলে মিষ্টির পরিমাণটা বেশি হয়ে যাবে। তো 1.5 কাপের জন্য আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে পানিটাকে আমি কিছুটা শুকিয়ে নিয়েছি। আমি কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দিলে আপনারা এই আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আর এই আচারটা যেহেতু অনেক মজার হয়ে থাকে, আপনারা বেশি পরিমাণে বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি আশা করছি এই আচারটা তৈরি করলে আপনার পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে। এখন এভাবে নেড়ে চেড়ে আমি আমের আচারটাকে ছড়িয়ে ছড়িয়ে রান্না করব। আপনারা চাইলে এই আচারটা সাদা কালারই রাখতে পারেন, তবে কালারটা সুন্দর করার জন্য আমি এখানে সামান্য একটু জর্দা রং দিলাম, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু একটু মাখা মাখা থাকা অবস্থায় আপনাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে কিন্তু এই আচারটা একটু টাইট হয়ে আসবে। আচারে চিনিটা দেওয়ার পরে যখন পানি ছাড়ে তখন আপনাকে চুলার জালটা বাড়িয়ে রেখে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তারপরে চুলার জালটাকে কিছুটা কমিয়ে দিয়ে বাকি সময়তে আপনাকে আচারটা রান্না করে নিতে হবে। 20 মিনিটের মতো রান্না করলে কিন্তু আমাদের আমের ঝুরি আচারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আমরা কিন্তু এই আচারে কোনো প্রকার লবণ দেইনি, কারণ প্রথমে যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেক্ষেত্রে লবণটা পরবর্তীতে ব্যবহার করার কোনো দরকার নেই।
তো এভাবে ছড়িয়ে ছড়িয়ে একটু নেড়ে চেড়ে আচারটাকে রান্না করতে হবে। আসলে আমরা যেভাবে জর্দা সেমাইটা রান্না করি একটু ঝরঝরে থাকার জন্য, ঠিক সেই একইভাবে আপনাকে এই আচারটাকেও রান্না করতে হবে। এরই মধ্যে আমার কাঁচা আমের ঝুরি আচার রান্না হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরে আপনারা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে পারেন, এর ফলে আমের ঝুরি আচারটা খুবই ঝরঝরে হয়ে যায়। তো এখন আমি আপনাদের সাথে একটু পরিবেশন করছি আমের আচারটা দেখতে কেমন হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।